চুনাখোলা মসজিদ। চুনাখোলা মসজিদ বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ থেকে প্রায় ১ মাইল উত্তর পশ্চিমে অবস্থিত। এটি এক গম্বুজ বিশিষ্ট বর্গাকৃতির মসজিদ।
চুনাখোলা গ্রামে অবস্থিত বলেই এর এরূপ নামকরণ করা হয়েছে। ধারণা করা হয় খান জাহান আলীর আমলে এই জায়গাটি ছিল জনমানবহীন ফাঁকা। বর্তমানে মসজিদটির চারপাশের পরিবেশ দেখলেই তা বোঝা যায়। নীরব খোলা মাঠের মাঝখানে দাঁড়িয়ে থাকা মসজিদটিকে দেখতে চমৎকার দেখায়। সম্পূর্ণ ইটের তৈরি বর্গাকৃতির মসজিদটির বাইরে প্রতিদিকের দৈর্ঘ্য 12.50 মিটার, 2.14 মিটার পুরু। দেয়ালের পূর্ব দিকে তিনটি এবং উত্তর ও দক্ষিণ দিকে একটি করে মোট পাঁচটি ধনুকাকৃতির খিলান দরজা রয়েছে। উত্তর ও দক্ষিণ দিকের দরজার প্রশস্ততা পূর্ব দেয়ালের মাঝের দরজার সমান।
কিবলা দেয়ালের অভ্যন্তর ভাগে পূর্ব দিকের প্রবেশপথ বরাবর খিলানযুক্ত তিনটি ধনুকাকৃতির মিহরাব আছে। আয়তকার কেন্দ্রীয় মেহরাবটি চিরাচরিত নিয়মে দেয়ালের বাইরে সম্প্রসারিত এবং তা ছাদ পর্যন্ত উঁচু। সম্পূর্ণ ছাদ জুড়ে অর্ধগোলাকৃতির বিশাল গম্বুজটি ভেতরের দিকে স্কুইঞ্জের উপর স্থাপিত। মসজিদের বাইরে চার কোণের চারটি মিনার খানজাহানি রীতি অনুযায়ী গোলাকার এবং নির্দিষ্ট দূরত্বে ঢালাই করা ব্যান্ড দ্বারা বিভক্ত। ইমারতের তিনটি কার্নিশ চিরাচরিত বাংলার স্থাপত্য রীতি অনুযায়ী বাঁকানো। মসজিদে ব্যবহৃত পোড়ামাটির অলঙ্করণে তেমন কোনো স্বাতন্ত্র্য লক্ষ্য করা যায় না। অলঙ্করণের ক্ষেত্রে জালির কাজ, ফুল ও লতাপাতার ডিজাইন, যুক্ত বৃত্ত, বিষমকোণী চতুর্ভুজ এবং প্রচলিত ঝুলন্ত মোটিফ স্থান পেয়েছে।
বর্তমানে এই অলঙ্করণগুলি শুধু মেহরাবের কুলুঙ্গিতে, খিলানের উপরে এবং বাঁকানো কার্নিশে লক্ষ্য করা যায়। মসজিদের পশ্চিম অংশে রয়েছে ছোট একটি পুকুর। এই পুকুরে মুসল্লিগণ অজু করে সালাত আদায় করার জন্য মসজিদে প্রবেশ করেন। পাঁচ কাতারের এই মসজিদে প্রায় ৩০০ মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারে। স্থানীয় জনশ্রুতি মতে মসজিদটি খান জাহানের সাথের কোনো এক কর্মচারী নির্মাণ করেছিলেন। নির্মাণ রীতিতেও এর সমর্থন মেলে। প্রত্নতত্ত্ব অধিদপ্তর কর্তৃক মসজিদটির ব্যাপক মেরামত ও সংস্কার করা হয়েছে।